বাবা একটা বট গাছ, বাবা যার নাই তার কেউ নেই। পেটে দেয় কাজ করে, ব্যাগ ট্যাগ টানি মানুষের, কেউ বিশ টাকা তিরিশ টাকা দেয়। এই জন্য আমার বাবা নাই, মা আছে, বাবা মারা গেছে। আমি যখন পাঁচ বছর এসব মা মনে করেন বাসা বাড়ি কাজ করে। মনে করেন বাবার কথা মনে পড়লে মনে করেন ভিতর দিয়ে একটা কষ্ট হয়। বাবা ছাড়া মনে করেন দুনিয়াতে মনে কিছুই নেই, বাবা সব। বাবা থাকলে বাবা কোনো কাজ করতে দিত না, খাওয়াইতো, পিন্ডাইতো, স্কুল পড়াইতো। বাবা ছাড়া মনে করেন দুনিয়াটাই অন্ধকার, বাবা সব। কষ্ট অনেক। হ্যাঁ, আমার একটা ছোট ভাই আছে, ওই স্কুলে যায়, একটা ছোট স্কুল আছে, পড়তে পারে। ভাই বড় একটা ভালো ডাক্তার হয়, এইটাই কথা। মনে করেন মানুষের সেবা করবে, সেবা করার কার তো টাকা না থাকতে পারে, টাকার অভাবে অনেকজনে মারাও যায়। এই জন্য মনে করেন ডাক্তার বানাতে চাও রে। স্বপ্ন মনে করেন আমার ছিল স্বপ্নটা, মানে আমি করবো, কিন্তু আমার তো ভাগ্যটা খারাপ। এই জন্য মনে করেন আমার ছোট ভাই মনে করেন স্বপ্নটা পূরণ করাবো, আমার তো সামর্থ্য নেই। আল্লাহর মধ্যে পারবো, আল্লাহ যে পাশে থাকে সব সম্ভব। আল্লাহ মনে করেন আমাদের দুনিয়ায় পাঠাইছে খারাপ কোনো কাজ করার জন্য না, আল্লাহকে ডাকার জন্য। যে আমরা মনে করেন খারাপ কাজ করতেছি, অনেক অনেকগুলো খারাপ কাজ করতেছি, এটা সেটা, কিন্তু আল্লাহর কেউ দেখে না, আল্লাহর ঘরে কেউ যায় না। আল্লাহ পাঠাইছে কি লিগা কাজকর্ম খাইতে, কিন্তু আল্লাহ তো ভুলে যাওয়ার জন্য ডাকে নাই।